কত দিল জোড়া এটা?
জোড়া ভাই 400 টাকা, হেঁটে লাগা 1000 টাকা জোড়া।
400 টাকা, 200 টাকা পিস।
হ্যাঁ 200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লাগা 1000 টাকা জোড়া।
আচ্ছা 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 বড় ভাই, এগুলো আপনার হচ্ছে 1000 টাকা জোড়া, 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস।
এটা 1000 টাকা জোড়া বিক্রি হচ্ছে। জোড়া 500 টাকা পিস।
কি বলেন, অনেক গ্রোথ তো অনেক ভালো, বড় সাইজ। আচ্ছা, এগুলো আপনার হচ্ছে বয়স কতদিন চলে?
5 মাস।
5 মাস চলে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 5 মাস রানিং চলে না? এগুলো আপনার হচ্ছে এই ছেলে মেয়ে সবই আছে না?
সব ছেলে, এখন মেয়ে নাই, সব পুরুষ।
ও আচ্ছা, সব পুরুষ। এগুলো কি তাহলে মাংসের জন্য নিতে হইব?
মাংসের জন্য, জবার জন্য।
মাংসের জন্য নিতে হইব না?
হ্যাঁ,
এগুলো আপনার বয়স কত চলে?
এটা 5 মাস বয়স।
5 মাস চলে। আর এগুলো আপনার হচ্ছে ওয়েট কেমন হবে, ওজন?
হ্যাঁ, ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ। এই 1 কেজি 300 200 700 গ্রাম হয়।
মানে 1 কেজি বা 1 কেজি কম বেশি হইতে পারে,
300 না কম আছে বেশি আছে কোনো হ্যাঁ এরকম 1 কেজি
700-800 গ্রাম বা 1 কেজি, মানে 800 থেকে 1 কেজি এর ভিতরে।
1 কেজি 700 300 গ্রাম এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা আচ্ছা, আর আপনার হচ্ছে এই আপনার হচ্ছে খামারের লোকেশনটা কোন জায়গায়?
7,000 টাকা গাড়ি ভাড়া দেয়। আমাদের কুটির কোনা, মদন থানা, নেত্রকোনা, মদন থানা।
আচ্ছা, নেত্রকোনা না?
হ্যাঁ
আপনারা কি এখন এই কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
আমাদের বাচ্চা নিজে ডিম ফুটাই দেয়।
ও আচ্ছা আচ্ছা, এখন কি নেত্রকোনা থেকে আসেন ডাইরেক্ট?
আমাদের সাথে ডাইরেক্ট আছে গাড়ি, এই যে গাড়ি দেয়।
না, নেত্রকোনা থেকে এতে আসেন এত দূর পর্যন্ত?
হ্যাঁ মদন থানা। হ্যাঁ এই যে গাড়ি দেয়, এই যে গাড়ি দেয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অনেক দূর থেকে আসেন না? আচ্ছা, বুঝতে পারছি।
আমরা নিজে ডিম ফুটাই বাচ্চা সেন করি, আবার সেল দিই মানুষের আনলে সেন করে আবার বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে সরাসরি খামার থেকে নিতে পারবে যোগাযোগ করে না? তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী আপনার হচ্ছে গোলাকান্দাইল হাঁস মুরগির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে হাঁসের কি দাম যাইতেছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো চলুন আরেকটি দোকানে যাওয়া যাক। জোড়া কত? 1400 টাকা জোড়া, 700 টাকা পিস। একটু দেখায়েন। আচ্ছা, ওয়েট তো মোটামুটি ভালো। দুইটা কত হবে ওয়েট? 3 কেজি হবে না? 1.5 কেজি করে। আচ্ছা, আর এই যে এগুলো কি আপনার হচ্ছে পিস হিসাবে না সাইজ অনুযায়ী দাম? আচ্ছা আচ্ছা, এগুলো কত বেচতেছেন? 2500 টাকা চা দাম, দাম বলার সুযোগ আছে? ফিক্সড একদম না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এই কতদিন বয়স চলে এগুলা? 3 মাস। আচ্ছা, এগুলা বেচতেছেন কত করে এগুলা পিস? 900 টাকা পিস। বেলজিয়াম হাঁস বলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এগুলা জোড়া কত বেচতেছেন?
জোড়া 1000,
1000 টাকা জোড়া, 500 টাকা পিস।
500 টাকা পিস।
আচ্ছা, এগুলো বয়স কেমন?
বয়স 6 মাস।
6 মাস না? ওয়েট কি 1 কেজি হবে?
1 কেজি 300 400 গ্রাম।
মানে 1 কেজি প্লাস না?
জি জি, 1 কেজি 300 400 গ্রাম।
1 কেজির ওপরে হবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
আরে বাজান ইয়া ভরে দেন একটা দেন
জোড়া কত বেচতেছেন?
বাজান দেখ পেলাম।
কত বেচতেছেন জোড়া?
জোড়া 1600 বেশি, 1500 বেশি।
1500 1600। আচ্ছা আচ্ছা, দুটো ওয়েট কেমন হবে? ওজন কেমন হবে দুইটা?
ওজন দুইটা 3 কেজি,
3 কেজি, 1.5 কেজি করে। আচ্ছা আচ্ছা,
700 টাকা
700 টাকা পিস। আচ্ছা,
দাম যায়, আরো কমায় বেশি।
আছে মোটামুটি ওয়েট। ওগুলা পিস কত বেচতেছেন? 600 টাকা পিস, 1400 টাকা জোড়া না? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো আপনার 600 টাকা পিস পেয়ে যাবেন এই হাঁসগুলা। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার আছে নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গোলাকান্দাইল আপনার হচ্ছে হাঁস মুরগির হাটে, ঠিক আছে? যেখানে প্রতি সাপ্তাহিক আপনার হচ্ছে বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে অনেক কম দামে বিভিন্ন প্রকার হাঁস পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আসতে হলে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার আসতে হবে, এই সরি বৃহস্পতিবার আসতে হবে সাপ্তাহিক হাট। আর এখানে আসতে হলে আপনার হচ্ছে ঢাকা থেকে আপনার গুলিস্তান থেকে ভুলতা গাউসে আসতে হবে, ভুলতা গাউসিয়া থেকে আপনার গোলাকান্দাইল হাট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের হাঁসগুলো আরেকবার দেখানোর চেষ্টা করতেছি।
তো দর্শক, নারায়ণগঞ্জ আপনার হচ্ছে হাঁস মুরগির হাট হচ্ছে একটি 100 বছরের ঐতিহ্যবাহী একটি নামকরা হাট।
এখানে আপনার সকল প্রকার হাঁস পাইকারি এবং খুচরা পাইকারি।
এখানে আপনারা হচ্ছে সকল প্রকার হাঁস মুরগি, যেমন হচ্ছে রাজহাঁস, পাতি হাঁস, আপনার হচ্ছে মুরগি, সব কিছু অনেক কম দামে পেয়ে যাবেন।
তো আমি হাটের ভিউগুলো আপনাদের আবার দেখাচ্ছি।
মানুষ প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে হাট বসে, মানুষ অনেক দূর থেকে এখানে এসে আপনার হচ্ছে কিনে নিয়ে যায়, ঠিক আছে। তো মূলত প্রতি বৃহস্পতিবার মানুষ অপেক্ষায় থেকে অনেক দূর দূরান্ত থেকে এসে এখান থেকে আপনার হচ্ছে একটু কম দামে পায়, এই জন্য নিয়ে যায়, ঠিক আছে। তো আপনার হচ্ছে যারা এখান থেকে হাঁস মুরগি ক্রয় করতে চান অবশ্যই প্রতি বৃহস্পতিবার চলে আসবেন। এখানে আসার লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসলে গোলাকান্দাইল আপনার হচ্ছে হাঁস মুরগির হাট বসলে মানুষ বললে মানুষে দেখাই দিবে। তো এখান থেকে আপনারা হচ্ছে সকল প্রকার হাঁস মুরগি, কবুতর, আপনার হচ্ছে কাঁচা বাজার, গরুর হাট, ছাগলের হাট, A to Z মানে সকল প্রকার অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনারা এখানে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা রাজহাঁস, পাতি হাঁস, বেলজিয়াম হাঁস, তারপরে দেশি মুরগি, কোয়েল পাখি, তারপরে আপনার হচ্ছে হার্ডওয়্যার আইটেম, মানে নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে আপনার সব কিছু এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কি ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের হচ্ছে সে অনুযায়ী কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক দেবেন, যাতে আমি একটু মোটিভেটেড হই এবং আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট যাতে উপহার দিতে পারি, ঠিক আছে।
তো মূলত এখানে আপনার হচ্ছে প্রতি বৃহস্পতিবার আসবেন আপনারা, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। এখানে আপনারা হচ্ছে সকল প্রকার জিনিসপত্র পেয়ে যাবেন হাঁস মুরগি সহ। তো আপনাদের রাজহাঁস, পাতি হাঁস, যাদের যে হাঁস মুরগি লাগবে এখান থেকে এসে আপনারা ক্রয় করতে পারবেন। আর আমার সেকেন্ড চ্যানেলে অবশ্যই আপনারা ভিজিট করবেন, আমি আমার নাম দিয়ে দেবো। আর দর্শক অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, হ্যাঁ। আর মূলত এই হাটে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন পাতি হাঁস এবং সকল হাঁস মুরগি দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলা থেকে এখানে আপনার হাঁস মুরগি আসে। তো এইখান থেকে অবশ্যই আপনারা হচ্ছে আপনার চাহিদা অনুযায়ী সকল হাঁস মুরগি ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি মূলত আপনাদের হচ্ছে বাজার আপডেট দিয়ে থাকি, আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজার দর কেমন যাইতেছে তার আপডেট দিয়ে থাকি। তো আপনারা ঘরে বসেই সকল বাজার দর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, তাহলে আপনাদের মাইন্ডসেট অনুযায়ী আমি ভিডিও দিতে পারবো। আর অবশ্যই সবাই সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এই এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার হাঁস মুরগি সকল কিছু অনেক কম দামে পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে।
ও আমি হচ্ছে আপনার দাম কত দিচ্ছেন এই দুটার?
দাম পড়ছে, উনি চাইতেছে 1600 টাকা আর কি চাইতেছে।
1600 চীনা হাঁস না? 1600 টাকা। আচ্ছা আচ্ছা,
কাস্টমার বলতেছে 900 টাকা।
900 টাকা বলছে, তো ছাড়েন না, একটু বেশি হলে ছাড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুইটার ওজন কেমন হবে? 3 কেজি প্লাস হবে, 3 কেজির ভিতরে। আচ্ছা আচ্ছা, তাহলে একটু বেশি হলে ছাড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।